নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। নিযুত ময়না প্রকল্প মুখ্যমন্ত্রীর এক অভিলাষী প্রকল্প। সোমবার কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার অভিলাষী প্রকল্প নিযুত ময়না প্রকল্পের চেক বন্টন অনুষ্ঠানে মুখ্য অতিথি কালাইন মণ্ডল বিজেপি সভাপতি নিত্যগোপাল দাস। ভিড়ে ঠাসা অনুষ্ঠানে মুখ্য অতিথির ভাষণে মণ্ডল সভাপতি দাস এই প্রকল্পকে মুখ্যমন্ত্রীর অভিলাষী প্রকল্প বলে আখ্যায়িত করে। তার কথায়, বিজেপি সরকার মায়েদের সম্মান করতে জানে। মহিলাদের উন্নতিকল্পে সরকার একের পর এক প্রকল্প বাস্তবায়ন করে যাচ্ছে। অরুণোদয় যোজনা, উজ্জ্বলা যোজনা সহ একাধিক প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস অব্যাহত রেখেছে। নিযুত ময়না প্রকল্প আসাম সরকারের আরো এক মহিলা উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের যুবতীরা স্বনির্ভর হবে সন্দেহ নাই। স্কুল অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া জানান, এবার কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলে মোট 363 জন ছাত্রী এই প্রকল্পের আওতায় এসেছে। তিনি এই প্রকল্পের নিয়মাবলী সভায় তুলে ধরেন। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
কারো পড়াশোনা বন্ধ না হয়, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় যে উদ্যোগ নিয়েছেন তা অত্যন্ত প্রশংসনীয়। আমরা সবসময় যে দলের সরকার এখানে তৈরি হয়েছে সেই সরকারের সবসময় একটা চিন্তা থাকে যে মহিলাদেরকে আত্মনির্ভর করা। সেই উদ্দেশ্য নিয়ে বিভিন্ন এসএইচজি গ্রুপের মাধ্যমে মহিলাদের সবলীকরণের জন্য অরুণোদয়, নিযুত ময়না যোজনা, ছাত্রছাত্রীদের শিক্ষা দানের জন্য এ ধরনের বিভিন্ন ব্যবস্থা করা হয়েছে।